আমাদের আশেপাশে কিছু মুখোশধারী মানুষ আছে, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ তারা বিষের চেয়েও বিষাক্ত। কারণ আপনাকে উপর দিয়ে উপর দিয়ে এত ভালোবাসবে, এতটা কাছে আসবে, আপনার মনে হবে যে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনও মনে হয় আপনাকে এতটা কেয়ার করে না, এতটা ভালোবাসে না। তবে এরা আপনাকে বাস দেওয়ার জন্য চারিপাশে কান পেতে থাকে। আজকে আমি কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। অনেক ভিডিওই বানাই, তবে আমার কথাগুলো আপনারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। তো আপনি আজকে ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন, কিন্তু কিছু কিছু মানুষের দেখে আপনাদের মানে তাদের খুবই টাটাইতেছে, চিল্লাইতেছে। আপনাকে আইসে আপনার সাথে এত ঢলাঢলি মিষ্টি মিষ্টি সুরে কথা কবে, কিন্তু আপনারই বদনাম, আপনারই গিবাদ, আপনাকে দেখলে গুঘুর মতন দেখেন না, গুঘুতে এরকম এরকম এরকমের মাথা কোটে না, ঠিক সেম একই রকমের আপনাকে দেখে কানা ঘুষা, ফুসফুসি, কুসকুসি, এদেরকে কি বলে জানেন? কুটনা, কুটনি বুড়ি, বুঝছেন? আপনাকে দেখে এরকমের মাথা কুটবে, কিন্তু আপনাকে বুঝতে দেবে যে আপনার সম্পর্কেই এই আলোচনা করতেছে, কিন্তু কি বলতেছে এটা আপনাকে বুঝতে দেবে না। এরা আপনার বিষের চেয়েও বিষাক্ত। আমার কথাগুলো তিতা হলেও সত্য, কারণ আমাকে হয়তো বা বলতে পারে যে আপনি কোথা থেকে বুঝছেন, বোঝেন, আপনি কি এগুলো করেন? কারণ আপনারা জনসাধারণ তো এইগুলো কমন সেন্স রাখতে হয়, কারণ আপনারা এরকমের প্রশ্ন আমার কাছে করতেই পারেন, স্বাভাবিক। কারণ আপনারা আমার কথাগুলো একটু মিলিয়ে দেখেন, আমি খারাপ কি ভুল বা কিছু বলছি নাকি। আপনাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। আপনি বলতেছেন এক, বলবে দুই, তিল থেকে তিল বানায়ে আপনাকে সমাজের মুখে এতটা ছোট হেউ করে ওরা ছাড়ে দেবে যে আপনার ওখান থেকে বের হওয়ারও কায়দা নেয় এবং মানুষের সামনে মুখ উঁচু করেও চলার ক্ষমতা ওরা রাখে না। এত বড় খারাপ। আপনার আশেপাশে কিছু চরিত্রহীন দুর্চরিত্র মানুষ আছে, এরা সতের মুহের পাঙ্গাস। কারণ কথাটা শুনতে খারাপ শোনা গেলেও সত্য, নাগের মনও রাখে এরা, ভাতারের মনও রাখে, ঠিক আছে? কারণ এতাদের এদের কত কুড়ি আছে এরা নিজেরাও জানে না। কারণ আমি তাদের উদ্দেশ্য করে বলবো যে নিজের ঘর, নিজের সম্মান, নিজের বউ বাচ্চা, নিজের স্বামী সন্তানকে সময় দেন, মানুষের পিছন না লেগে, মানুষের গিবাদ না গায়ে। আপনারা আবার এরা বড় বড় কথা বলে, হাদিস সম্পর্কে কথা বলে, কিন্তু দেখ।